আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে এখানে 100 পিস কাগজ আছে। আমি মাত্র 3.5 মিনিটে 100 পিস ব্যাগ কমপ্লিট বানিয়ে ফেলাবো এই কাগজ থেকে, এবং 3.5 মিনিটে 60 টাকার কাজ করব। তো দেখেন আপনারা আমি কিভাবে কাজ করি। আমার মনে হয় আমি 3.5 মিনিটের আগেই শেষ করে ফেলতে পারবো। 100 পিস কমপ্লিট ব্যাগ বানাবো। আপনারা দেখেন ভিডিও কোনো ফাস্ট করা হবে না, একদম রিয়েল থাকবে এবং রিয়েল 3.5 মিনিটের ভিতরেই 100 ব্যাগ বানিয়ে ফেলাবো এবং 100 ব্যাগের মজুরি 7 টাকা, মানে 70 টাকা হাজার। আমরা তো হাজার হিসেবে মজুরি নেই। আমি টাইমের দিকেও তাকাবো না, আমার বাম সাইডে ঘড়ি আছে। তো আপনারাই দেখেন টাইম এবং আপনারাই বলবেন। আমি আইডিয়ার মাধ্যমে কাজ করতেছি। আমার মনে হয় আমার 3.5 মিনিট লাগবে না। আমি এখন পেন্দি ভেঙে নিতেছি, ধাবা ভেঙে নিতেছি। কাজ কিন্তু আমি ফাস্ট করতেছি আপনাদের দেখানোর জন্য। আমার ভাঙা শেষ, এখন লাগাই নিতেছি। দেখেন ফার্স্টে মিছিল দিয়ে নিলাম খুব সুন্দর করে। এবং যত ফাস্ট আমি কাজ করি না কেন, কাজের কোয়ালিটি 100% বেটার থাকবে। মিলিয়ে নিলাম, এখন ধাপা লাগাইতেছি। দেখেন ভিডিওটা আমি আপনাদের সোলো করে দেখাবো না যে আমি কিভাবে লাগাইতেছি, কারণ এটা আমার একটা টার্গেট ভিডিও, 3.5 মিনিটে লাগাইতে হবে। অন্য একটা ভিডিওতে হয়তো আপনাদের একবারে সোলো করে আমি দেখাবো আমি কিভাবে কাজ করি। যদিও সপ্তাহে 6 দিন আমাদের কাজের সময়, শুক্রবার দিন একটু ফ্রি থাকি, তারপর আমি কাজে বসি। তো আপনাদের শুক্রবার শুক্রবার যে ভিডিও দেবো, ওই ভিডিও একটু স্পেশাল হবে, যে আপনাদের রিল্যাক্সে দেখার ব্যবস্থা করে দেবো যে আমি কিভাবে কাজ করি, চাইলে আপনারাও কিভাবে কাজ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, ওই ইউটিউব চ্যানেল আমি খুব সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো বোঝাইয়া। ভিডিও লং হলে কোনো প্রবলেম নাই। ধাপা লাগানো শেষ, এখন ভেন্ডি লাগাবো। জানি না কতটুকু সময় হয়েছে আমার। মেশিন দিয়ে নিলাম, ফিলে নিলাম, এখন পেন্দি লাগাইতেছি। আবার যদি মিস যায় এখন কেমন না লাগে। 3 মিনিট 50 সেকেন্ড 30 সেকেন্ড আমি টাইম দিছিলাম লাগানোর জন্য, এই সময় আবার যায় মিস।
কমপ্লিট 100 পিস ব্যাগ ভিডিওতে বানিয়ে দেখাইলাম বা দেখাইতেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমার মনে হয় ভিডিওটা ভাইরাল হবে, অনেক ভিউ হবে। আমার বানানো শেষ এবং দেখেন আমার ফিনিশিং দেখেন। একটা ব্যাগ আমি আপনাদের দেখাই, আপনার টাইম কিন্তু আমার শেষ, এখন আমার 3.5 মিনিট শেষ। এই যে কমপ্লিট ব্যাগ আর বানানো ওই পর্যন্ত আপনারা টাইম দেবেন, ঠিক আছে, 3.5 মিনিট। এখন বাড়তি কথা কইলাম, এটা ফাও বেচা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।